যে কমপ্লেনগুলো হয়েছে রাজ্য জুড়ে প্রায় দশ হাজারের মতো কমপ্লেন হয়েছে সবচেয়ে বেশি কমপ্লেন হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কোচবিহার জেলায় এর বাইরেও সমস্ত জেলায় কম বেশি কমপ্লেন রয়েছে আপনার পশ্চিম মেদিনীপুর জেলা বীরভূম জেলা এরকম প্রচুর কমপ্লেন অভিযোগ অন্যান্য জেলাগুলোতেও আছে এবং সব জায়গায় একটা থ্রেটনিং চলছিল যে উনিশ তারিখে কেন্দ্রীয় ফোর্স চলে গেলে তারপরে মৃত্যুর মিছিল হবে একুশ সালের মতো সরাসরি হুমকি দেওয়া হচ্ছিল এবং সে কারণে আমরা উদ্গ্রীব ছিলাম আর কেন্দ্রীয় যে ফোর্স আছে এরা ইলেকশন কমিশনের অর্ডারে আছে এবং যেহেতু ইলেকশন কমিশন অর্ডারটা এমসিসি চলাকালীনই দিয়েছিলেন তাই উনিশ তারিখ ছিল লাস্ট ইতিমধ্যে মুখ্যমন্ত্রী তারা যাতে বেরিয়ে যেতে মানে চলে যেতে পারেন জন্য তিনি নবান্ন থেকে সরাসরি নির্দেশ দিয়েছিলেন স্কুল ছাড়তে হবে স্কুলে থাকলেন কোন বাড়িতে থাকলেন সেটা নিয়ে তো আমাদের বিরোধী দলের বা বিরোধীদের মাথা ব্যথা বা জনগণের মাথা ব্যথা নয় থাকার দায়িত্বটা রাজ্য সরকারের তারা যেখানে খুশি রাখুন স্কুলও চালু রাখুন এটা নিয়ে কোনো সমস্যা নেই কিন্তু এই যে ধুমকিটা গোটা রাজ্য জুড়ে চলছিল যে উনিশ তারিখে কেন্দ্রীয় বাহিনী চলে যাবে তারপরে আবার একুশ সালের মতো আমাদেরকে বা পঞ্চায়েত নির্বাচনের মতো আবার ব্যাপকভাবে অত্যাচার আমরা করব। কেন্দ্রীয় বাহিনী থাকা অবস্থাতেই প্রায় আট দশ হাজারের বেশি কমপ্লেন হয়েছে মেল করে থানা তো অনেক জায়গায় কমপ্লেন নেয়নি পরে অবসরকালীন বিচারপতি মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চ ডিজিপির দুটো মেল আইডি দিয়ে বলেছিলেন কমপ্লেন করতে তাতেও কয়েক হাজার কমপ্লেন নথিভুক্ত হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির উদ্যোগে বিভিন্ন জায়গায় যে শেল্টার করা হয়েছে তার মধ্যে আমি অনেকগুলো শেল্টার ইতিমধ্যে ভিজিট করেছি এবং পার্টির পক্ষ থেকে এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে তাদের লাইভলিহুডের জন্য পাশে দাঁড়ানোর ব্যবস্থা করেছি আমি এরকম প্রায় আড়াই তিন হাজার ঘর ছাড়া আক্রান্ত মানুষকে সেবাদান পর্যন্ত করেছি তা সেক্ষেত্রে আজকে আমি বাধ্য হয়ে সোমবার দিন ফাইল করেছিলাম অন্য অনেকে করেছিলেন আবার একটা পিটিশানও ছিল যে স্কুল থেকে কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দেওয়া হোক সে করতেই পারে যে কেউ সব মিলিয়ে আজকে প্রধান বিচারপতি মহোদয়ের বেঞ্চে এটা এক নম্বরে ছিল তিনি না বসার জন্য তার যে অ্যাসাইনমেন্ট যিনি পেয়েছিলেন তিনি লিভ প্ল্যান করেন এবং তিনি এবং তার যে সহযোগী মাননীয় বিচারপতি ছিলেন তারা হিয়ারিং করার পরে তারা মানুষের প্রপার্টি অ্যাসেট এটাকে অগ্রাধিকার দিয়ে একুশ তারিখ পর্যন্ত সেন্ট্রাল ফোর্স থাকবে এক্সটেন্ড করেছেন এবং আঠেরো তারিখে রেগুলার বেঞ্চে এই মামলার হিয়ারিংয়ের জন্য বলেছেন এবং সাথে সাথে যত অভিযোগ হয়েছে থানা স্তরে এবং ডিজিপি স্তরে ফিজিক্যালি বা মেলের দ্বারা সমস্ত অভিযোগের একটা অ্যাকশান টেকেন রিপোর্ট এজিকে ডাইরেকশান দিয়েছেন জমা দেওয়ার জন্য এবং এটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থাকবে আমরা চাই যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এখানে আরও বেশ কিছুদিন থাকুক এবং প্রত্যেকটা অভিযোগের তদন্ত সাপেক্ষে ব্যবস্থা না হোক এবং যারা বাড়ির বাইরে আছে প্রায় পাঁচ ছ হাজার সাত হাজার মতো মানুষ বাড়ির বাইরে আছে কেউ আত্মীয়র বাড়িতে কেউ অন্য রাজ্যে কিছু সেল্টার শিবিরে বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে বা অন্যান্য জায়গায় আশ্রমে অনেক জায়গায় আছেন অতিথিশালায় তারা যাতে নির্ভয় বাড়ি ফিরতে পারেন সেই ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে করাও এটা আমরা চাইছি এবং ভারতীয় জনতা পার্টির যারা জেলা স্তরের কার্যকর্তা আছেন বা যারা গত নির্বাচনে লড়েছিলেন যাদের এলাকা সাফার করেছেন তারা প্রত্যেকে চেষ্টা করছেন আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে রাজ্যের শাসক দলের দ্বারা আক্রান্ত প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর আমার যেটুকু সীমাবদ্ধ ক্ষমতা আছে অসীম ক্ষমতা নেই তার মধ্যে আমি দাঁড়ানোর চেষ্টাও করছি আমি তাদের এলাকা পর্যবেক্ষণও করেছি লিগাল ব্যাটলও করেছি ভবিষ্যতে সাংবিধানিক দায়িত্বে যারা আছেন তাদের কাছে নিয়েও আমি আক্রান্ত মানুষজনকে নিয়ে পৌঁছানোর চেষ্টা করি এবারে কায়দাটা একটু অন্যরকম একুশে ফিফটি সেভেন ডেথ হয়েছিল এবারে ডেথ নেই ইনজোর প্রচুর কিন্তু এবারে যেটা ভয়ঙ্করভাবে করা হয়েছে বাজারে দোকানগুলো বন্ধ রাখা হয়েছে ভারতীয় জনতা পার্টির সমর্থক বা যে বুথে ভোট পায়নি সেই বুথে এক কথায় বলা যেতে পারে হিন্দুদের দোকানগুলো বন্ধ রাখা হয়েছে এবং মুসলিমদেরও আছে যারা আইএসএফ করেছেন বা বিজেপির সংখ্যালঘু মোর্চায় ছিলেন এজেন্ট এজেন্ট হয়েছেন তারাও আমাদের শিবিরগুলোতে অনেক মুসলিম লোকজন আছে এরা চাইছে যে রাজ্যের একটা বড় অংশে বড় অংশে যাতে আগামী দিনে বিরোধীদের কোনো অস্তিত্ব না থাকে এবারে যেটা করছে সেটা মধ্যযুগীয় বর্বরতার মতো রেশন বন্ধ করেছে কয়েক হাজার লোকের রেশন তুলতে দেয়নি এ সপ্তাহে রেশন ইলেকট্রিক্যাল লাইন কেটেছে ট্রান্সফর্মার ফেলে দিয়েছে এরকম বেশ কয়েকটা গ্রাম পাড়া রয়েছে আর টোটো অটো চালাতে দিচ্ছে না বিভিন্ন রুটে এই তালিগঞ্জ যাদবপুর সহ এরকম দেড়শো দুশো জায়গা থেকে আমরা কমপ্লেন পেয়েছি টোটো অটো চালাতে দিচ্ছে না আর দোকান যদি বন্ধ হিসাব ধরেন তাহলে হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে কোচবিহারের তুফানগঞ্জের রামপুর বাজার থেকে দিনহাটার বেশ কিছু জায়গা থেকে শুরু করে সামগ্রিক ট্রেনিংয়ের বেশ কিছু জায়গা জয়নগর কুলতলির বেশ কিছু জায়গা সব মিলিয়ে আপনার প্রায় দেড় দু হাজার দোকানদারকে এখনও পর্যন্ত তাদের দোকান খুলতে দেওয়া হয়নি ব্যবসা করতে দেওয়া হয়নি এবং এই ঘটনা এই বিধাননগরে আমি বসে আছি পাশেই ভাঙড়ের চন্দনেশ্বরে এটা কলকাতা পুলিশের আওতাধীন সেখানে এমনকি একজন কোয়াক ডাক্তারের তার ডিসপেন্সারি বন্ধ করা হয়েছে তার ওষুধ দোকানও পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে মানিকতলা বিধানসভা উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে প্রার্থী ঘোষণা করলেন যাকে প্রার্থী করা হলো তার মেয়ে শ্রেয়া পান্ডে তিনি অনেকটা অভিমানী মা কেন প্রার্থী বলেন সেখানে এই দ্বন্দ্বটা কি ভোট পাচ্ছে তোমার না আমি এটা নিয়ে কোনো মন্তব্য কমপ্লিটলি তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার কাকে প্রার্থী করবেন আমি এটা তিনি এটা করেন এটা করার পরেও তিনি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি পশ্চিমবাংলার একটা বড় অংশের লোক এটা মেনে নিয়েছে অসুবিধে দিয়েছে তিনি এটা আজকে নতুন নয় আমি যখন মৌসুম মেনে যে নিয়ে এসেছিলাম জয়েন করাতে দেখা করাতে বললাম আমি এখানে জয়েন করিয়ে দিচ্ছি আমি ছিলাম সাক্ষী আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মৌসুমকে জয়েন করানো আমি দেখা করতে গিয়েছিলাম আমি ভেবেছিলাম যে ওখানে দেখা করার পরে উনি সুব্রত বক্সিকে বলবেন যে তৃণমূল ভবনে জয়েন করাতে উনি আমার সামনেই বলেন যে আমি এখানেই জয়েন করে দিয়েছি ওইখানে তিনি নিচে বেরোনোর সময় দাঁড়িয়ে হল ওইখানের পরিবারের একজন সদস্য আমাদের দলে এলেন আগে আবু হাসেম খান চৌধুরী ছিলেন লেবুবাবু আরেকজনকে আমরা পেলাম আমরা শক্তিশালী হলাম তো এটা উনি করেন এবং পশ্চিমবাংলার লোক এটা মেনে নিয়েছে মেনে নিয়ে ওনাকে ভোট দেন অনেকেই অনেকে দেন না অনেকে ভোট দেন এটা যখন মানুষ মেনে নিয়েছে তখন এটা নিয়ে আমার সমালোচনা করা তাদের কিছু

উনি যেদিন বলবেন আমার কাছে যায় সেদিন আমি উত্তর দেবো তা উনি ক্লিয়ার করে বলুন তিনি জানেন না মনে হয় যে উনার যা বিদ্যা বুদ্ধি উনি তো নিম্ন মেধা কাঁথির লোকজন পড়াশোনায় অনেক হাই কোয়ালিটি ওখানে বাড়িতে বাড়িতে গ্রাজুয়েট পাবেন মাস্টার ডিগ্রি পাবেন কাঁথির রাধাবিনোদ নাথ সহ অনেকেই ইউরোপে থাকেন পড়াশোনা মানে পড়ান লেকচারার অনেক ডাক্তার বিদেশে থাকেন তা আপনার কাঁথির কাছে একজনের বাড়ি আছে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল যিনি কংগ্রেস অধিবেশনে অপমানিত হয়েছিলেন খালিবাই বেরিয়ে গিয়ে অবিভক্ত পরগনা অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বিরোধী বন্ধ আন্দোলন করেছিলেন এবং একমাত্র হিন্দু মানুষ মানে হিন্দুদের প্রথা আছে তো মানে বৈষ্ণব ছাড়া অন্যদের দাহ করতে হয় ওনাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল ওনার নামে আপনার কলকাতার রাস্তাও আছে দেশপ্রাণ শাসমল রোড তো তিনি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে পারেন কারণ তিনি আমার কাছে হেরেছেন যন্ত্রণা আছে উনিশশো ছাপ্পান্নটা বেড়ে আট হাজারের কাছাকাছি গেছে তারপরে আমার জেলাতে কার্যত শূন্য করে দিয়েছি ওনার পার্টিকে আমি ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে তা সব মিলিয়ে উনি কিছুতেই না পারছেন ভোটে আমাকে হারাতে না পারছেন ব্যক্তিগতভাবে আমাকে থামাতে এই কারণে উনি রাগ হিংসা আর প্রতিহিংসার পরশবর্তী হয়ে এগুলো করছেন কিন্তু কাঁথিকে দয়া করে অপমান করবেন না কাঁথি লবণ সত্যাগ্রহের জায়গা কাঁথিতে পিছাবনি আছে যে জায়গাটা আপনি ভূমি রাজস্ব দপ্তরের রেকর্ডে পাবেন না কারণ ওখানে আন্দোলনকারীরা পিছাইনি ব্রিটিশ পিছিয়ে গিয়েছিল তাই জন্য নাম হয়েছিল ইছামণি মমতা ব্যানার্জির পরিবারের কেউ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণও করেননি জেলও খাটেনি আমার পরিবারের বিভিন্ন অধিকারী স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে ছিলেন এবং ব্রিটিশের জেলও খেটেছেন ওনার রাজনৈতিক জীবনের অনেক আগে আমার পিতৃদেব শিশির অধিকারী সত্তর সাল থেকে ভোটে জিতছেন বিরাশি সাল থেকে বিধায়ক তা স্বাভাবিকভাবে তিনি এই ধরনের কথাবার্তাগুলো যত বলবেন তত অন্তত আমার এলাকাতে উনি নিশ্চিন্ন হয়ে যাবেন নিশ্চিহ্ন হয়ে যাবেন এবং মানুষ তত বেশি করে আমার সঙ্গে থাকবেন আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি হলদিয়ায় গিয়ে আমাকে আক্রমণ করেছিলেন তাই হলদিয়ায় একুশ হাজার ভোটে ওনার প্রার্থী হেরেছেন ওনাকে আমি ধন্যবাদ জানাবো উনি কাঁথি শহরে হেঁটেছিলেন সেই জন্য কাঁথি শহরের প্রায় সব ওয়ার্ডে বিজেপি প্রার্থী এগিয়ে আছে এবং দক্ষিণ বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার লিড বিজেপি পেয়েছেন আমি ওনাকে বলবো বারে বারে আপনি আসুন এবং আমাকে আক্রমণ করুন এতে আমার ভোট ব্যাংক আমার এলাকায় বা আমার নির্বাচক মণ্ডলী আরও বেশি করে আমার সঙ্গে এগিয়ে আছে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী থাকা আর যে হাইকোর্ট থেকে একটি এক্সটেনশন পাওয়া গেল সেই দিনটি দেখা যাচ্ছে জগন্নাথ সরকার আপনাদের রানাঘাটের বিজেপি প্রার্থী তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন ভোটে তাদের সঙ্গে তৃণমূলের যোগ সাজশ ছিল এরকম অভিযোগ করছেন জগন্নাথ সরকার আমি তো কারোর সম্পর্কে মন্তব্য করি না আপনারা অনেক সময় চালিয়ে দেন আমি অমুক লোককে ইঙ্গিত করে বললাম অমুক লোককে ইঙ্গিত করে বললাম আমি দলের ভিতরে কোনো কথা প্রকাশ্যে বলি না আমি খুব ডিসিপ্লিন লোক আমি কলেজ লাইফে এনএসএস করেছি আমি কংগ্রেস করেছি যখন তখনও কংগ্রেসের কথা বাইরে বলিনি কংগ্রেসে উপদল চলে আপনারা জানেন আমি তৃণমূল যতদিন করেছি কোনোদিন আমার ভাইপো এত হাত ধুয়ে আমার পিছনে লেগে থাকতো মুকুল রায় লেগে থাকত তা আমি কোনো দিন প্রকাশ্যে একটা কথাও কোনোদিন বলিনি আমি ভারতীয় জনতা পার্টি করি তাতে সবাই আমাকে পুরস্কার দেয় না কেউ তুরস্কারও দিতে পারেন অনেক অনেক কিছু পোস্টও করতে পারেন তীর্যোগ্য মন্তব্য করতে পারেন ভালো হলে নিজেদের ক্রেডিট দেন খারাপ হলে আমার ঘাড়ে চাপান কিন্তু আমি কখনোই আমার দলের অভ্যন্তরীণ বিষয় বাইরে বলতে চাই না কেন্দ্রীয় বাহিনী এসেছিল নির্বাচন কমিশনের অর্ডারে এবং তাদের স্বতন্ত্র ভূমিকা এখানে ছিল না তারা নিয়ন্ত্রণ ছিলেন রাজ্য পুলিশের হাতে স্বাভাবিকভাবে কেন্দ্রীয় বাহিনীর অন্য সময় আসা যেটা উত্তর পূর্বাঞ্চলে স্পেশাল অ্যাক্ট ছিল যে একটা পরে উঠে যায় আবার পরে মণিপুরে সেটা চালু হয়েছে সেই অ্যাক্টের আওতায় বা কাশ্মীরে যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা তো এখানে কেন্দ্রীয় বাহিনীর হাতে ছিল না কেন্দ্রীয় বাহিনীর কিউ নিয়ন্ত্রণ করেছে রাজ্য পুলিশের লোকেরা তাই আমি আমার সম্মানীয় অলিক

আমি এটা নিয়ে একদমই কোনো মন্তব্য করব না তার কারণ আপনাদের একটা জিনিস ভুল হচ্ছে যে প্রার্থী নির্বাচন প্রচার কৌশল এই সবটাই কিন্তু সংগঠন তৈরি করে ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের একটা সিস্টেম রয়েছে আমি রাজ্যের কোর কমিটির সদস্য পনেরো জন আঠেরো জন আছে সেই কোর কমিটির মিটিংয়ে যদি ডাকে সেখানে যদি আমাকে কিছু বলতে বলা হয় বা আমি মনে করি যে বলবো বা সাইলেন্ট থাকবো অনেক সময় সাইলেন্ট থাকি আর অন্য সময় বলার যদি প্রয়োজন মনে করে বলি আবার জিজ্ঞেস করলেও নির্বাক থাকি না উত্তর দেওয়ার চেষ্টা করব তা সেখানেই বলবো কিন্তু আমি এটা নিয়ে সামগ্রিকভাবে পার্টিকে প্রতিনিধিত্ব করি না সংগঠন করে এটা নিয়ে জানতে গেলে আমাদের প্রধান মুখপাত্র শ্রমিক ভরচাদের কাছ থেকে জানতে হবে যিনি প্রত্যেক দিন সাংবাদিকদের সামনে থাকেন এটা নিয়ে জানতে গেলে কনসার্নিং জেলার যারা সভাপতিরা রয়েছেন তাদের কাছ থেকে জানতে হবে আমার কাছে এবারে আমার রোলটা কি হবে চার জায়গায় প্রার্থী হওয়ার পরে পার্টির স্টেট অফিস থেকে প্রচারের জন্য যদি আমাকে বলে আমি আমার নিজের গাড়িতে একটা সরকারি গাড়ি চড়ি না আর পার্টি থেকেও তেল নিই না আমি নিজে তেল ভরে আমার বাড়ির পয়সায় পেট্রোল পাম্পটা পাচ্ছে কয়েক লক্ষ টাকা রোজগার আছে বৈধ রোজগার সেই তেল ঢুকিয়ে আমি যাবো আর যদি রায়গঞ্জে প্রচারে যেতে হয় ফিরতে পারবো না মানে থাকতে হবে তাহলে মালদাতে হোটেল ভাড়াটাও আমি নিজে পেমেন্ট করে থাকবো এবং যেখানে যেখানে আমাকে প্রচার করতে বলা হয় আমি সেখানে প্রচারে যাই সংগঠিত করার কাজটা আমার নয় কেবলমাত্র আমার জেলাতে পার্টির সংগঠনের লোকেরা তারা রাজ্যের নির্দেশিকাও যেমন পালন করেন আমার পরামর্শটাও মেনে চলেন

উড়িষ্যাতে এতদিন পরে সরকার হয়েছে জগন্নাথ দেবের দর্শন করতে গেলাম সেটা তো আমি বলেই যেতে পারি উনি সোশ্যাল মাধ্যমকে এখন সবাই ব্যবহার করেন উনি করেছেন ওনার ওটা ব্যক্তিগত সিদ্ধান্ত আমার এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না আর কাল্পনিক প্রশ্নেও আমি যাব না আমি আমাকে যা বলতে হবে সবটাই আন্দাজ করে আন্দাজ করে বলা উচিত না ওনাদের মধ্যে কী হচ্ছে কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন ভোট সামলেছেন তার জন্য উনি যাচ্ছেন না ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না

কারণ মুখ্যমন্ত্রী এই কালচারটা দু হাজার তেরো সাল থেকে শুরু করেন এগারো সালে মুখ্যমন্ত্রীর ভূমিকা যথেষ্ট ইতিবাচক ছিল আমি ওনার সহযোগী ছিলাম আমি প্রচারক ছিলাম দু সালে মাননীয় মুখ্যমন্ত্রীর পরে সবচেয়ে বেশি সভা আমি করেছিলাম এগারো সালের বিধানসভা ভোটে আমি সেই সময়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে পরিষ্কার আমি মহাকরণ তখন তিনি বসতেন বলতে শুনেছি এবং আমাদেরকেও তিনি বলেছেন যে একটা বড় অংশের মানুষ বামফ্রন্টকে ভোট দিয়েছে তাদেরকে আমাদের পক্ষে আনতে হবে তাই আমরা যেটা বলেছি বদলা নয় বদল চাই সেটা করতে হবে কিন্তু তেরো সালে আমি নিজে দেখেছিলাম যখন বিজ্ঞান ভবনে আমাদের অর্থ কমিশনের সভায় গেটে যখন ভাই ঋতব্রত নেতৃত্বে হামলা হলো মুখ্যমন্ত্রীর উপরে অমিত মিত্রর উপরে সুব্রত মুখার্জির উপরে সেই সময়ে সেই রাত্রেই নির্দেশ এসেছিল সমস্ত পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া শিখে এক রাত্রে সাড়ে তিন হাজার পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল এবং তেরো সাল থেকে সমানে এটা এই কালচারটা চলছে এবং বিরোধীদের জব্দ করো বিরোধীদেরকে হেনস্থা করো যত রকম পারো করো এবং একুশ সালের পরে লাগাতার এক বছর আমার বাড়ি আক্রান্ত হয়েছে যেখানে আমি সপ্তাহে এক দু দিন থাকি কিনা মানে নাইট স্টে করার জন্য রাতে থাকি কিনা খুব সন্দেহ আছে সেটা আক্রান্ত হয়েছে এবং আমার মা বাবা সিনিয়র সিটিজেন তারা ভীষণভাবে আক্রান্ত হয়েছেন সারা রাত্রি ওই ডিজে বক্স বাজানো হয়েছে এবং আমি বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ এনে যে পাঁচশো মিটার পর্যন্ত ওই সমস্ত ব্যান্ড বা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করার জন্য সাতাশি বছরের ফাদার এবং সেভেন্টি সিক্স ইয়ার্স ওল্ড মাদার তাদেরকে সেভ করার জন্য আমাদের শান্তিতে থাকার জন্য আমাকে ব্যবস্থা নিতে হয়েছে আমি নিজেও ফিল করেছি আমি নিজেও আক্রান্ত এবং যেভাবে নির্বাচনে ষষ্ঠ দফার ভোটের আগে কোলাঘাটে আমার রেন্টাল হাউসে উইদাউট দ্য কনকারেন্স অফ দি ইসিআই এবং আপনার ভিডিওগ্রাফি না নিয়ে আক্রমণ করেছেন অ্যাডিশনাল এসপি নিখিল আগরওয়ালের নেতৃত্বে তাতে তো আমি নিজেই আক্রান্ত হয়েছি এবং সাত আট জায়গায় আমাকে অবস্ট্রাকশন করা হয়েছে যাতে আমি মিটিংয়ে পৌঁছাতে না পারি কেশপুরে করা হয়েছে জীবনতলার আগে পরে নাগরতলা বলে একটা জায়গা আছে ভাঙড় রাস্তায় সেখানে করা হয়েছে এরকম অনেকগুলো উদাহরণ রয়েছে তো এই কালচারটা মমতা ব্যানার্জিরই কালচার তিনি এইটা করিয়েছেন এবং করে শিক্ষা দিয়ে পরে আবার নিজের ইমেজ সেভ করার জন্য করেছেন যেহেতু কলকাতার মতো জায়গায় ঘটেছে আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া এটাকে ধরে ফেলেছেন তাই করেছেন আমি আপনাদেরকে বলবো তুফানগঞ্জ বিধানসভার রামপুর বলে একটা বাজার আছে রামপুর বাজার কেন আজকে সাত দিন ধরে দোকান বন্ধ আপনি কি ছবি করুন না কেন অসংখ্য দোকান মিনা খাতে বাদুড়িয়াতে বন্ধ করে রাখা হয়েছে আপনি খোঁজ নেন কেন তফসিলি মোর্চার নেতা সঞ্জয় নায়কের বাড়ি সম্পূর্ণ ভাঙচুর করে দেওয়া হয়েছে সেটা গিয়ে খোঁজ নেন কেন ঘাটালের মনসুখাতে আমাদের দু দুটো চায়ের দোকান সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা বসে আড্ডা মাত্র চা খেত কুড়িয়ে দেওয়া হয়েছে গরিব মানুষের চায়ের দোকান সেগুলো তো আপনারা ছবি তুলতে পারেননি বা পাননি হয়তো খবর তাই সেখানে মুখ্যমন্ত্রী ওই ঘরপোড়া লোকের ক্ষতিপূরণও পাঠাননি বা দোকানগুলো তালা খোলারও ব্যবস্থা করেননি যেহেতু কলকাতা এবং কলকাতাতে উনি ওয়ার্ড ভিত্তিক দেখেছেন বিপর্যয় আসন্ন উনি ছাপ্পা মেরে চুয়ান্ন হাজার ভোটে প্রিয়াঙ্কা টেবরিওয়ালকে হারিয়েছিলেন সেই ভবানীপুর বিধানসভায় মাত্র সাত হাজার লিড হয়েছে তাও মুসলিমরা যদি চেতলাতে ভোট না দিত দুটো ওয়ার্ডে উনি মাইনাস হয়ে গেছিলেন নটা ওয়ার্ডের মধ্যে ছটা ওয়ার্ডে উনি হেরেছেন নিজের কেন্দ্রে এবং যে কেন্দ্রে একুশের বিধানসভায় রুদ্রনীল ঘোষ পঁচিশ হাজার ভোটে হেরেছিল মাননীয় শোভন দেব চট্টোপাধ্যায়ের কাছে সেই কেন্দ্রে উনি উপনির্বাচনে চুয়ান্ন হাজার ভোটে জিতেছিলেন সেই কেন্দ্রে সাত হাজার ভোট মাত্র লিড পেয়েছেন সম্মানীয় মালারায় এবং মুখ্যমন্ত্রী নিজের জায়গায় লস করেছেন কলকাতাতে জোড়াশাকুতে বিজেপি লিড শ্যামপুকুরে বিজেপির লিড মানিকতলাতে সামান্য তিন চার হাজারের গ্যাপ তো সামান্য গ্যাপ রাজবিহারিতে এক হাজার ভোটের গ্যাপ কিন্তু কলকাতার ওয়ার্ডগুলোর সমীক্ষা দেখলে আপনি দেখবেন একটা বড় অংশের বিরাট অংশের ওয়ার্ডে সেখানে তৃণমূল কংগ্রেস হেরে গেছে এবং গোটা রাজ্যে পৌরসভার হিসাব যদি দেখেন আরবান এলাকা যেখানে মমতা ব্যানার্জির মিসরুল এবং কোরআপশান আর আনএমপ্লয়মেন্টটা সবচেয়ে বড় ইস্যু হয়েছে পঁয়ষট্টিটা পৌরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে যেখানে তাদের চেয়ারম্যান তাদের কর্পোরেশনের মেয়র তাই মমতা ব্যানার্জি কলকাতার আবাসনের এই ঘটনাটাকে তিনি তার ড্যামেজ হয়েছে মনে করেছেন ড্যামেজ রিপিয়ারিং করার জন্য কাউন্সিলরকে পাঠিয়ে ক্ষমা চাইছে না নব্বই আমরা প্রায় কুড়ি পঁচিশ লক্ষ ছাপা হয়েছে আর মুসলিম ভোটের শতকরা পঁচানব্বই ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিতভাবে তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাৎ নেই দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর আর এই যে গ্যাপটা আছে মাঝখানে এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আটকে দেওয়া হয়েছে এই অসংখ্য গ্রাম আছে আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারিনি স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নিরিকে ভোটের পার্সেন্টেজের নিরিখে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই আমি আবারও বলি এই বারোটা যদি একুশ হতো নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো সেই জায়গাটা ছিল সেই জায়গাটা ছিল আরামবাগ থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে আপনার বাঁকুড়া থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে এই আসনগুলোর ফল যদি দেখেন দু পার্সেন্টের কম হেরফের হয়েছে এরপরে যদি বিধানসভা ভিত্তিক হিসাব করেন নব্বইটা বিধানসভাতে ক্লিয়ার লিড আছে বিজেপির

এটাকে আপনার যেটাকে বলে সিম্পল ইঞ্জুরি বলা যায় না যেভাবে মেরেছেন লোকটাকে এটা ওর লোকটার মৃত্যু হতে পারত ইটস অ্যাটেম্প টু মার্ডার থ্রি জিরো সেভেন লাগানোর মতো কেস এর উইটনেস দরকার নেই একদম ভিডিও ফুটেজে ক্লিয়ার আছে পুলিশ তো করবে পুলিশ মানে পুলিশই তো তৃণমূলকে এখানে রেখেছে আমার হয়ে গেছে ভাই আমার আরেকটা মিডিং আছে একটা ইনফরমেশন শুধু দিয়ে দিই আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো আজকে বুধবার জানিয়ে দিচ্ছি আমরা আগামী সপ্তাহে সোমবার পোট বন্ধ আছে মঙ্গল বুধবারই ফাইট করছি হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন উনিশশো একান্ন সালে পিপুলস অ্যাক্ট দিয়ে ওই ওনার কেশপুর এবং শবং উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন এবং তৃণমূল শুনে রাখুন এই ইলেকশন পিটিশানটা চার পাঁচ বছর ধরে ঝুলবে বেরান ছ মাসের মধ্যে যাতে ডিসপোজা হয় সে ব্যবস্থা আমরা করছি রেখাপাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন কারণ যে আইনে দেবাশিস ধরে নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে নুরুলের বাতিল হওয়ার কথা আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি অবজেকশন ওভাররুল করা হয়েছে এন্টারটেন করা হয়নি তাই হাজিন নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখাপাত্র মহোদয়া করছেন অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেনসিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টার ইলেকশান প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশান করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন আর ইলেকশান পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি এই পাঁচ এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে খুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি সাথে সাথে আরেকটা বিষয় বিষয় আমাদের নোটিশে এসছে আমি শনিবার দিন কোচবিহার যাব ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো আঠেরো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশিদ প্রামাণিক এগিয়েছিলেন উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং খুব আশ্চর্য হয়ে যাবেন যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর সেই নাম্বারের সঙ্গে সেভেন্টিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টি দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলাশাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে তারা পাঁচ দিন জেল খেটে গত পরশু দিন বেল পেয়েছেন আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজখবর নিচ্ছি যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয় আমাদের হাতে কিছুটা সময় আছে আপাতত চারটি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব ইভিএম এর নাম্বারের সঙ্গে রিজাইডিং অফিসারের দেওয়া সেভেন্টিন সি ফর্মের নাম্বার বহু বহু ইভিএম এ কোচবিহারে মেলেনি এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে তাই এটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা জেলাশাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং এটা করতে পারেন না যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার তাদেরকে দিয়ে রিটও করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য নিশ্চিত প্রামাণিক মহোদয়কে আমি বলেছি তিনি যদি মনে করেন তিনিও এগোবেন আর বাকিটা আমি শনিবার গেলেও অনেক কথা বলছি অশোকান্ডারির অভিযোগও সেম সিসিটিভি ফুটেজ ওয়েবকাস্টিং এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে থাম ইমপ্রেশন নেওয়া হয়েছে ওই সিগনেচার বা থাম ইম্প্রেশানকে ফরেন্সিক করার জন্য তিনি চেয়েছেন কারণ ক্যানিং পূর্ব পশ্চিমে ক্যানিংয়ে ব্যাপকভাবে জাল ভোট দেওয়া হয়েছে ব্যাপকভাবে এক লক্ষ সত্তর হাজার ষাট হাজার করে এক একটা সিটে লিখ হয়েছে বাসন্তীর বড় অংশে করেছে ছাটে কেন্দ্রে আমরা আজ কাগজ রেডি করে ফেলেছি উইথ ডকুমেন্ট মমতা ব্যানার্জি যেমন আমার বিরুদ্ধে কেস করেছেন কোনো ডকুমেন্ট ছাড়া সাড়ে তিন বছর হয়ে গেছে কোনো ডকুমেন্ট নেই তিনি কানে শুনে করে দিয়েছেন আমরা সব ডকুমেন্ট ভিডিও ফুটেজ তথ্য দিয়ে করেছি এবং প্রিজাইডিং অফিসাররাও অনেকে কমপ্লেন লিখে দিয়ে গেছেন যা যা হয়েছে তারা দেখেছেন আর আমাদের ডায়মন্ড হারবারে এবং কেশপুরে আমরা প্রচুর ভিডিও ফুটেজ পেয়েছি আর খবর ত্রুটি তো কোনো বিষয়ই নয় কারণ সেটা আইনে পরিষ্কার লেখা আছে যে বিফোর সাবমিট সাবমিট অফ দ্য নমিনেশন এনওসি দিতে হবে সেম গ্রাউন্ডে দেবাশি ধরে নমিনেশন বাতিল করেছেন আর সেম গ্রাউন্ডে প্রপার টাইমে ডিউ টাইমে ডুরিং স্কুটিনি অবজেকশন দেওয়ার পরেও হাজিনুরুল এর নমিনেশন রেখে দিয়েছেন হাজিনুরুল এর নমিনেশন থাকবে না থাকতে পারে না আইনে একদম পরিষ্কার লেখা আছে একটা এখন এই রাজনৈতিক বাতকি অন্য প্রসঙ্গ नीट পরীক্ষা नीट ইউ মেডিকেল এ স্বাস্থ্য করে যে প্রবেশিকা পরীক্ষা সেটা নিয়ে একটা অভিযোগ আছে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে পরীক্ষার্থীদের একটা বড় অংশ তারা বলছে আরেকবার দরকারে পরীক্ষা নেওয়া হোক স্বচ্ছতা বজায় রাখার জন্য কারণ এটা জীবনের অন্যতম বড় একটা প্রশ্ন আপনার অভিমত আমি না জেনে বলবো আমি না জেনে বলবো না আমি শুনলাম আপনার কাছ থেকে প্রথম আমি মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে আমরা দু ভাই দন্দী গ্রামীণ নির্বাচনে উনি আমাকে থেকে সাহায্য করবেন আমি ওনাকে ফোন করবো একবার উনি আজকে ব্যস্ত ছিলেন উড়িষ্যায় সরকার হলো কালকে ফোন করে জেনে দেখছেন হ্যাঁ আমাকে জানতে হবে না জেনে শুনেই বলবো না কানে হাত দিতে হয় আগে কাকের পিছনে ছুটতে দেবেন